ছয় লতিফার জিকিরের যে ভিডিওটি দিছিলাম, তো আমাকে কমেন্ট করা হয়েছিল যে ভাই মানুষের দেহে যে ষোলো আনা, ষোলো আনাটা কি? সুন্দর কমেন্ট করছেন। আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ অনেক বুঝাই দেওয়ার চেষ্টা করব যে
ষোলো আনা মানুষের দেহের বৃত্তে বিভিন্ন বস্তুকে বোঝানো হয়েছে ষোলো আনা। তাই সাধকরা বিভিন্ন জায়গায় যেয়ে বিভিন্নভাবে সাধন করতে হয়। এই ষোলো আনা আগে কি রক্ষা করতে হবে, তারপর ষোলো আনা কিভাবে জাগৃত করতে হবে, সেটা আমাদের আজকে জানতে হবে। ষোলো আনাকে অনেকে নিজের পুরুষের বীর্য মনে করে, কিন্তু বুঝছেন না শুধু পুরুষের কাছে ষোলো আনা আছে, মেয়েদের কাছেও কিন্তু ষোলো আনা আছে। তবে ভাই বিভিন্ন সাধুগণ যে এই এইটাকেই মানে গুরুত্বপূর্ণ দিছে, অনেকে বলতেছে হ্যাঁ এটা অনেকেই গুরুত্ব দিছে, সাধুরা এটা অনেকেই গুরুত্ব দিছে, এটাও সত্য। কিন্তু যেমনি এটা সত্য, আমার কথাও এটা সত্য। দেখেন আপনার যখন ষোলো আনা, ঠিক আছে, ষোলো আনা যে বীজ তা গুরুত্বপূর্ণ তা কিছু না, মেন গ্রহ আবার গুরুত্বপূর্ণ কেন? এই জন্য জানো এই জিনিসটা যে ধরে রাখছে কার জন্য, এই জিনিসটা যে ধরে রাখছে এটা কার জন্য মানে ভালো হবে, এটা আগে বুঝতে হবে। কারণ ষোলো আনা মেঘও বৃত্তে আছে, যদি এই বীজটা যদি ষোলো আনা পূর্ণ হইতো তাহলে মেঘও কাছেও কিন্তু বীজ হয় না, মেঘও কিন্তু বীজ হয় না, রস পানি হয়। যা আছে ভূভাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। আল্লাহ পাক বলেছে যে ষোলো আনা বিভিন্ন সাধক বিভিন্ন বুজকররা বিভিন্ন ভাবে ব্যাখ্যা দিয়েছে যে ষোলো আনা তোমার পুরোপূর্ণ আমি দিয়ে দিছি, এই পুরোপূর্ণ তোমার করে আনতে হবে। অর্থাৎ মার গর্ভে থেকে পড়ার পর ষোলো আনাই আমাদের সব কিছু দিয়ে দেয়, কিন্তু ষোলো আনার থেকে মার গর্ভে থেকে যখন আমরা আসি তখন ষোলো আনা জাগৃত থাকে কিন্তু বন্ধ অবস্থায়। আমাদের ষোলো আনা আগে জানতে হবে না? অনেকে তো অনেকভাবে ব্যাখ্যা দেয়। এবার সুরেশ্বরী রানাবাই কিভাবে ব্যাখ্যা দেয় দেখুন, যেটা সঠিক সেটাই ব্যাখ্যা দেব। তোমরা যখন নারী সঙ্গ দাও তখন তোমার ওই জিনিসটা নষ্ট করো। এটা নষ্ট করার ফল তোমার কি হয় জানো? মরাকাবা মোশেদা ধ্যান সাধনা, তখন তোমার ওইটা মনোযোগ দেওয়া হয় না, তখন তোমার মাথা ব্যথা, কোমর ব্যথা, শরীর ব্যথা শুরু হয়ে যায়।
বিভিন্ন ধরনের সাধকরা এই জন্য এটাকে ধরে রাখে। তুমি যখন তোমার বীজের থেকে রতি, রতি থেকে মতি, মতি থেকে তখন জ্যোতি করবা, তখন তোমার ভিতরটা এরকম আলো হবে। আর আলো করতে গেলেই তোমার বিভিন্ন চক্কর, বিভিন্ন ধরনের দেহে যেই কটা চক্কর আছে, যেই কয়টা তোমার নয় দরজার ছয় লতিবার যেই গেটগুলো আছে তা খুলে যাবে, তখন অন্তর্জামীন হয়ে যাবে। আর অন্তর্জামীন হলেই, অন্তর্জামীন হতে পারলেই একজন মানুষ হওয়া যায়। সেই জন্য সাধুরা বলছে, ওইটাকে তুমি যত ধরে রাখবে তখন ওইটা তোমার জাল দিতে হবে। ওইটা তোমাকে জাল দিয়ে তোমার ওই যে বীজের থেকে রতি, রতি থেকে মতি, মতি থেকে জ্যোতি করে আলো করতে হবে। তখনই তোমার ভিতরে প্রকাশ হবে। তোমার জয় এই চোখের সামনে যেই পর্দা সেটা সরে যাবে। তুমি যেই মহা মায়ায় তুমি যে জড়িয়ে আছো সেটা আস্তে আস্তে কেটে যাবে। তখনই তোমার ভিতরে ষোলো আনা জাগৃত হতে থাকবে। আর সেই ষোলো আনা তুমি নিজে দেখতে পারবে, সেটা তোমাকে আরেকজনে বুঝিয়ে অনুভব করতে পারবে, তুমি বুঝিয়ে দেওয়া যাবে না। তখন তুমি নিজেই বুঝতে পারবে যে ষোলো আনা কি কি ঘটতেছে তোমার সাথে, বুঝতে পারছো? তখন তোমার অন্তরের চোখ, তুমি এক জায়গায় বসে আরেক জায়গায় খবর নিতে পারবে। তোমার দেহের ভিতরে যে কটা চক্কর আছে, যে কটা তোমার স্তর আছে, সেগুলো চালু হয়ে যাবে। তখনই তুমি একজন মানুষ হতে পারবে। আর মানুষ হওয়া মানে একজন আল্লাহর আউলিয়া হতে পারবে, মমিন হতে পারবে। তখনই তোমার ভিতরে ষোলো আনা পূর্ণ, পুরোপূর্ণ হলো। আর তুমি যখন এই বিষটা নষ্ট করতেছো, তোমার দেহর শক্তি, চোখের জ্যোতি, মাথা ব্যথা, মাথার জোর, জ্ঞান সব কমে যাবে। বুঝতে পারছো তুমি আমার কথাটা? মেন রহস্য কি? এই বীজকে ধরে রাখা এবং দেহের শক্তি বাড়ানো এবং এই স্তর চালু করতে হলে ধ্যান সাধন, মরাকাবা, মোশেদা, প্রাণায়াম সব কিছু করতে গেলে, মনে অন্তরে চোখ খুলতে গেলে এটাকে ধরে রেখে মন স্থির করলে ওইটা যত যার যত মোটা হবে তত তার জ্ঞান আস্তে আস্তে অনেক দীর্ঘ বাড়বে। সেই জন্য ওটাকে ধরে রাখতে হবে। সব মিলাইয়াই তোমার ষোলো আনা, ঠিক আছে? ওই বীজকে যদি ষোলো আনা মনে করতে তাহলে সবার কাছে এই আছে। তাহলে আমাদের সব কিছু জেনে গেলাম, সব মিলাইয়াই ষোলো আনা। আজ থেকে আমাদের সব মরাকাবা, মোশাহেদা, ধ্যান সাধন, পীরের হুকুম হাকুম, মানুষকে ভালোবাসতে হবে, নিজের ভাবে চলতে হবে এবং মানুষকে বিপদ থেকে উদ্ধার করতে হবে এবং মানুষের কুবুদ্ধি দেওয়া যাবে না। সব মিলিয়ে ষোলো আনা। আরও বিস্তারিত জানতে হলে আমাকে কমেন্ট করো কী ধরনের ভিডিও লাগবে। সবাই ভালো থাকো। আর পশু পাখির কুকুর সবারই এই বীজ আছে, তারা যদি ধরে রাখতো তাহলে তারাও একজন আউলিয়া হতে পারতো। কথা বুঝতে পারছো? তো মেন রহস্য এখানেই।
কি বিভিন্ন সাধক বিভিন্ন মানুষের ষোলো আনা উল্লেখ করা হয়েছে এক এক রকমে এক এক ভাবে। আচ্ছা, ঠিক এভাবে আপনাদের জিনিসগুলো করতে হবে, জানতে হবে আগে, এভাবেই কমেন্ট করতে হবে, ফোন দিতে হবে, জানতে হবে। তো অনেকেই জানে না, অনেকেই জানে না, তো সেই জন্য আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগাম ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।